দরকার হলে একটা খুলে দেনা তুমি। তোমার
আসুন আসুন কাকা।
তো ভালোর জন্য করতেছি, তুমি যদি মাপে দাও মাপে দেবো, অসুবিধা নাই।
না বাবা, কি করবেন না,
আমি তো তুমি মাপাই নিয়ে মাপে দিচ্ছি, আমার কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আপনি।
মানে আমার তো মনে হয় এটা লাইন খারাপ, ফটাফট দিয়ে।
পঞ্চায়েত সমিতি এবং বিশেষ করে গাজল যে এডিএ আমাদের অফিস আছে, আত্মা প্রকল্পের আওতাধীন এটা আমরা এটা স্পেশাল ড্রাইভ বলা হচ্ছে এটাকে। আটজন বেনিফিশিয়ারিকে আমরা মৎস্য চাষিকে কুড়ি কিলো করে মাছের পোনা বিতরণ করলাম। বিগত দিনে আমরা কয়েকশো এবং থেকে শুরু কয়েক হাজার বেনিফিশিয়ারিকে দিয়েছি। এটা আমাদের স্পেশাল ড্রাইভ ছিল এবং এরা ছাড়াও পড়েছিল। তার মধ্যে আটজনের মধ্যে একজন আমাদের ক্ষতিগ্রস্ত কৃষক ছিলেন, গাজল টু বানিয়ালের। উনি অত্যন্ত দারিদ্রতার নিচে বসবাস করেন এবং তার কিছু মাছেরও সমস্যা ছিল, যেটা আজকে আমরা দিতে পারলাম। আগামী দিনে দিদির এই যে স্বপ্নের প্রকল্প, আত্মার প্রকল্প, এর মাধ্যমে শুধু এই মৎস্যজীবীরা নয়, মহিলাদের যে এসএসজি গ্রুপ থেকে শুরু করে প্রত্যেককে আয়ত্তাধীন এবং সুবিধাগুলো ভোগ করতে পারছে। শুধু এই মাছ বিতরণ করে সারার বিষয়টা নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো আছে, সারা বিষয়ে কোনো ভাষা নেই বলতে পারে।